সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, আর এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারে বসে। আজ ছিল বুধবার চব্বিশে আগস্ট দুই হাজার বাইশ, যেখানে সব থেকে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বাছুর গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। এটা কি আরিয়ানা বকনা চাচা?
বাসি বাসি
বাচ্চি। কত দাম কত যাচ্ছেন? পঁচিশ। পঁচিশ হাজার টাকা চাওয়া হয়েছে এটার দাম। কত বলে চাচা, কত বলে? একুশ। একুশ বলে, পঁচিশ চাচ্ছে। এইটা কেমন বেচা বিক্রির দাম কেমন?
বাইশ হাজার পাঁচশো।
কত হলে ছাড়বেন? বাইশ তেইশ। এই দেখছেন, এটা বাইশ তেইশ হলে বিক্রি করতে চাই, বাইশ তেইশ হলে বিক্রি করতে চাই। ভাই কি কিনছেন? কততে কিনলেন? কত কত?
একুশ হাজার দুইশো।
একুশ হাজার দুইশো। দেখি দেখি দেখি, এই যে এটা ক্রস ক্রস একুশ হাজার দুইশো। বকনা বকনা, পুষবেন পুষবেন। ও আচ্ছা ঠিক আছে। এই যে দেখছেন, একুশ হাজার দুইশোতে এটা কিনে নিয়ে যাচ্ছে। তা আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশের গোলার একটু তথ্য দেই। হ্যাঁ ছোট ভাই, ভালো আছো? তোমার এগুলো কত দাম চাচ্ছ এই লালটা? দুইটাই চল্লিশ। ও চব্বিশ। কত বলে কত বলে? আঠারো উনিশ। আঠারো উনিশ বলে, চব্বিশ হাজার চাচ্ছে এই যে লালটা। কত হলে বিক্রি করবা? একুশ। আর ওইটা ওইটা এটা কত হলে দেওয়া যায়? এটা বিশ হলে। এই যে এটা বিশ হলে বিক্রি হবে। বাবারে, এই দেখছেন, এটা বিশ হলে বিক্রি করতে চাই সাদাটা। এগুলো বয়স কয় মাস করে হবে? তিন চার মাস। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো এগুলো তোমার? আচ্ছা আচ্ছা। আর এটা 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 কত দাম? কত এটা ছোট? বাইশ। এটা কত হলে দেওয়া যায়? বিশ হলে দেওয়া যাবে এইটা। আর ওটা ওটা এটা কি উনিশ হলে দেওয়া যাবে? এটা উনিশ। দেখছেন, এইটা উনিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। এইটা বিশ হাজার।
আনুমানিক তিন তিন মাস বয়স হবে না? তিন মাস থেকে একটু বেশি হতে পারে। দেখছি এগুলো কি বিক্রি হয়ে গেছে? এগুলো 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 তোমার? আরে বাবা, এ সাদাটা কত দাম? এটা কেমন দিবা কত হলে বলো তো? আঠারো হলে। আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কি ঘুমাচ্ছে? আচ্ছা আচ্ছা, রেস্ট করুক। এগুলো আপনার ভাইয়া? এটা কত দাম চাচ্ছেন? চব্বিশ। এটা এটা কত বলে? উনিশ, সাড়ে উনিশ। বেচা বিক্রির দাম বিশ হলে। আমরা যেগুলো দেখাইলাম ওগুলো বকনা, এই পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু আড়িয়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। এইগুলো তথ্য দেবো ভাই। কি cross? Cross
Original cross বিদেশ।
original cross. কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এইটা বিয়াল্লিশ হাজার শুধু চাওয়া হয়েছে দাম। কত বলে ভাই? কত বলে?
দাম বলে ভাই পঁয়ত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ এগুলা দাম বলে।
পঁয়ত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ। বেচা বিক্রির দাম
বেচা কিনা আমি আটত্রিশ পার লাগবে ভাই।
আটত্রিশ পার লাগবে। এটা আটত্রিশ পার হলে বিক্রি হবে। দেখছি আমরা আটত্রিশ পার হইতে হবে। বয়স কয় মাস হবে ভাইয়া?
বয়স ভাই চার মাস,
চার মাস। চার মাস থেকে কম হবে,
সাড়ে তিন মাস।
তিন মাসের মতো হতে পারে। আচ্ছা, এইগুলা এইগুলা এটা কত দাম? এটা সাতাশ। এটা কত বলছে? কত বলছে? বাইশ তেইশ। বেচা বিক্রির দাম চব্বিশ, সাড়ে চব্বিশ। এটা কিন্তু আড়িয়া বাচ্চা, চব্বিশ সাড়ে চব্বিশ হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন?
এই একটা ইঞ্চি
একটাই বিক্রি হয় নাই। কত বলে দাম? কত বলে?
দাম বলছে আঠারো।
আঠারো। আর বিক্রির দাম চাচা কত হলে বিক্রি করবেন? বিশ একুশ। আঠারো বলে বিশ একুশ হলে বিক্রি হবে। এটা কিন্তু আড়িয়া বাচ্চা। এইখানে একটা দেখছি আমরা, এটাও তথ্য দিতে চাই। এটা কত ভাই? কত? পঁচিশ। দেখছেন, এটা পঁচিশ হাজার দাম চাচ্ছে এইটা। কত বলছে? কত বলছে?
দাম বলে না এখনো,
এখনো বলে নাই। বিক্রি করবেন কত হলে বলেন তো?
ছাব্বিশ সাতাশ হলে দিয়ে
ছাব্বিশ। চাইছিলেন কত দাম?
ছাব্বিশ, ছাব্বিশ সাতাশে বিক্রি? উনি বুঝতে পারছেন না হয়তো কথা। ছাব্বিশ সাতাশে বিক্রি করতে চাই, আবার ছাব্বিশ হাজার টাকা দামে চাই। তো আমরা একটু দেখি এই পাশে। ভাই ভালো আছেন? এগুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া? কত করে চাচ্ছেন? ও চাচা আপনার এগুলো দাম কেমন চাচ্ছিলেন? জোড়াটা ষাট, তিরিশ হাজার করে ষাট হাজার টাকা চাওয়া দাম জোড়াটা। দেখছেন কত বলে চাচা? কত বলতেছে? পঞ্চাশ। আর বেচা বিক্রির দাম ওই রকমই, মানে ষাটের কাছাকাছি যেতে হবে। পঞ্চাশ হাজার পর্যন্ত বলছে, ষাটের কাছাকাছি হলে কিন্তু এই এই জোড়াটা বিক্রি করতে চায়। এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এটা কত চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
কত বলতেছে?
দাম বলতে বত্রিশ,
বত্রিশ। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা?
আরো মনে করেন তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ হলে এটা বিক্রি করতে চাই। এটা সাইজটা একটু বড়। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের আজকে জাবরহাট থেকে আজকের বাজারে যে ছোট ছোট বাছুরগুলো বিক্রি হচ্ছে, ষাঁড় এবং বকনা বাছুর, এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।